চা চা চা। সকালবেলা উঠে ঘুম থেকে প্রথম চায়ের কাপে চুমুক না দিলে কিন্তু দিন শুরু হয় না। কিন্তু এই চায়ের মধ্যে কত রকম ভ্যারাইটি হতে পারে, কোনো আইডিয়া আছে আপনাদের? একদমই। আমি আজকে যেই চায়ের দোকানের কথা বলছি সেই চায়ের দোকানে কিন্তু বিভিন্ন রকম ভ্যারাইটি আছে। কিন্তু আমার হাতে যে কাপটা দেখছেন সেই কাপটা কিন্তু সাধারণ কোনো কাপ নয়। প্রথমে চা খেতে হবে, তারপর শেষে চায়ের কাপটাও খেতে হবে। শুনতে একটু অবাক লাগলেও এটাই কিন্তু বাস্তব। বাগবাজারে আপ্পা নামক এক ছেলে তার পূর্ববর্তী জীবনের এক প্যাশন ছেড়ে এখন চা বিক্রেতা। কিন্তু এই চায়ের মধ্যে বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, কিন্তু সে যেই চাটার জন্য ফেমাস হয়েছে বর্তমান দিনে সেটি হলো চা খেতে হবে, চা খেয়ে চায়ের ভাঁড়টাও খেয়ে নিতে হবে। তেমনই এক অবাক করা বিষয়। এবং বাগবাজারে, শুধুমাত্র বাগবাজারেই রয়েছে আপ্পার এই চায়ের দোকান। ছোট্ট একটা স্টল এবং সেখানে লেখা আপ্পাস টি স্টল। এবং বিভিন্ন রকম চায়ের ভ্যারাইটি নিয়ে সে এসে গেছে এবং তার পাশাপাশি বিভিন্ন রকম চা নিয়ে সে কিন্তু গবেষণা করেছে এবং তারপর বিভিন্ন ফ্লেভারের চা রেখেছে এই কাপগুলিতে। তার মধ্যে রয়েছে চকলেট, স্ট্রবেরি, কেসার, পেস্তা, নলেন গুড়, তার সাথে আইসক্রিম চা। ফলত এই সব রকমের চায়ের ভ্যারাইটি নিয়ে আজ গঙ্গা টিভির পর্দায় আপ্পাস টি স্টল। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, পুরোটাই তার মুখে শুনবো কিভাবে যাওয়া যায় সেখানে এবং কি কি চা সে রেখেছে, তার পাশাপাশি তার এই চা কতক্ষণ তাকে থাকে। ব্যুরো রিপোর্ট। গ্যারান্টি দিচ্ছ তো আধ ঘন্টা কোনো কিছু হবে না কাপে?
একদম আধ ঘন্টা নয়, 1 ঘন্টা।
1 ঘন্টা। কি কি ফ্লেভার আছে
আমার চকলেট, স্ট্রবেরি, ম্যাঙ্গো আর পেস্তা।
আর নতুন কি ফ্লেভার আসছে?
আর নতুন একটা আসার কথা আছে, সেটা হচ্ছে নলেন গুড়। তো হ্যাঁ, শীতকালের জন্য স্পেশাল।
এটা কি শীতকাল স্পেশাল?
শীতকালে যেহেতু আমরা বাঙালি নলেন গুড়ের রসগোল্লা নিয়ে খুব মাতামাতি করি, আর যেহেতু চাটা প্রত্যেক দিনের রুটিনের মধ্যে আমাদের থাকে সারাদিন, তো সেটা নলেন গুড়ের মধ্যে কেন থাকবে না, তো এটাই দেখার। দেখছি কাজ চলছে, ওটা খুব শিগগিরই চলে আসবে।
বেসিক জিনিস জানতে পেরেছি, যেটা হচ্ছে চা নিয়ে বেশ গবেষণা চলেছে তোমাদের অনেকদিন, তারপরেই কি এই কনসেপ্টটা এসছে?
হ্যাঁ, আমার একটু মানে ওই গবেষণা ব্যাপারটা আমার মধ্যে আসে আগাগোড়াই, যে কোনো জিনিস নিয়ে একটু খোটাখুটি করা আমার স্বভাব। তো সেটা বলতে পারো যে একটু গবেষণা করেছি, না হলে এতটা এগোনো যায় না ব্যাপারটা নিয়ে।
কিভাবে আসবে যদি কেউ আসতে চায়?
সাউথ দিয়ে আসে মেট্রো করে, তো মেট্রো 2 নম্বর গেটে নামবে, নেবে দু পা ডান দিকে হাঁটবে, ডান দিকে যে গলিটা পড়বে ওই গলিটা একদম এন্ডে রাইট সাইডে, যে রাস্তাটা বেরোবে বাগবাজার স্ট্রিট, বাগবাজার স্ট্রিটের রাইট সাইডে তাকালেই আমার দোকান।
আর যদি শ্যামবাজারের দিক থেকে আসে কেউ?
যদি শ্যামবাজার 5 পয়েন্ট থেকে আসে তাহলে 5 পয়েন্টে নেবে, কেউ বলবে বাগবাজার বাটা, বাগবাজার বাটা বললে ওখানে এসে বলবে যে আপ্পার চায়ের দোকান, গরম বা ঠান্ডা দেবেন নরম।